আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আবার চলে আসলাম বর্তমানে যারা সেনাবাহিনীর বেসামরিক পদে আবেদন করার কথা ভাবছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেনাবাহিনীর বেসামরিক পদে যোগদান করলে আপনারা কি কি সুবিধা পাবেন, যেমন বেতন কত টাকা পাবেন, কোন কোন ভাতা পাবেন, রেশন পাবেন কিনা, মিশন পাবেন কিনা, কোয়ার্টার পাবেন কিনা, চাকরিটি সরকারি কিনা, পেনশন পাবেন কিনা, ইউনিফর্ম এবং অস্ত্র পাবেন কিনা। বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি একটু বড় হতে পারে, শেষ পর্যন্ত দেখুন, আবেদন করুন এবং বেকারত্ব থেকে মুক্তি পান ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। এক নম্বর, বেতন কত টাকা পাবেন? বেতন আপনারা গ্রেড অনুযায়ী পাবেন। আপনারা যে গ্রেডে ভর্তি হবেন সেই গ্রেড অনুযায়ী আপনারা বেতন পাবেন। যেমন এখানে বিশতম গ্রেড আছে, ষোলোতম গ্রেড আছে, চোদ্দতম গ্রেড আছে। আপনারা যে গ্রেডে ভর্তি হবেন সেই গ্রেড অনুযায়ী বেতন পেতে থাকবেন ইনশাআল্লাহ। দ্বিতীয়, আপনারা কোন কোন ভাতা পাবেন? একজন সরকারি চাকরিজীবী হিসাবে আপনাদের যে সকল ভাতা পাওয়ার কথা আপনারা সকল ভাতা পাবেন, যেমন যাতায়াত ভাতা, চিকিৎসা ভাতা সহ সকল রকমের ভাতা আপনারা পাবেন ইনশাআল্লাহ। তৃতীয়ত, রেশন পাবেন কিনা? অবশ্যই একজন সরকারি কর্মচারী হিসাবে আপনি অবশ্যই রেশন পাবেন। এদের বোঝার সুবিধার্থে আর একটু ক্লিয়ার করে বলি, মনে রাখবেন সেনাবাহিনীর ভিতরে দুটি আছে পদ, এক সাময়িক, দুই বেসামরিক। সাময়িক শুধুমাত্র ইউনিফর্মধারীরাই হচ্ছে সাময়িক এবং ইউনিফর্ম ব্যতীত যারা তারা হচ্ছে বেসামরিক। তাদের সুযোগ সুবিধা সবই একই রকম প্রায়। চতুর্থ, মিশন পাবেন কিনা? হ্যাঁ, আপনি একজন সেনাবাহিনীর সদস্য হিসাবে আপনি অবশ্যই বৈদেশিক মিশন পাবেন ইনশাআল্লাহ। কোয়ার্টার পাবেন কিনা? অবশ্যই আপনি একজন সরকারি কর্মচারী হিসাবে যেহেতু ফ্যামিলি থেকে দূরে থাকবেন সেহেতু অবশ্যই কোয়ার্টার পাবেন এবং সাময়িক সদস্যর মতো সেম ভাবে কোয়ার্টার পাবেন। আপনার বেতনের সাথে যে আপনার বাড়ি ভাড়াটি লাগবে, যদি আপনি ইন কোয়ার্টারে ফ্যামিলি ম্যান হন তাহলে আপনার বাড়ি ভাড়াটি কিছু অংশ কেটে নেওয়া হবে, আর যদি বাহিরে ফ্যামিলি ম্যান হন তাহলে আপনি আপনার বাড়ি ভাড়া সম্পূর্ণ পাবেন যেরকম ভাবে সাময়িক সদস্য পায়। চাকরিটি সরকারি কিনা? হ্যাঁ, চাকরিটি অবশ্যই সরকারি এবং একজন সরকারি সদস্য যে সকল সুবিধা পায় আপনি সকল সুবিধা পাবেন ইনশাল্লাহ। এবং যদি কেউ আপনাকে বলে থাকে যে এটি বেসরকারি চাকরি তাহলে সে ভুল বলেছে এবং সে ভুল জানে। চাকরিটি অবশ্যই সরকারি এবং সরকারি যে সকল সুবিধা পাওয়ার কথা আপনি সকল সুবিধা পাবেন ইনশাল্লাহ। আপনি পেনশন পাবেন কিনা? হ্যাঁ, অবশ্যই আপনি পেনশন পাবেন। আপনি একজন সরকারি কর্মচারী হিসাবে আপনার নির্ধারিত সময় চাকরি শেষ করার পর আপনি অবশ্যই পেনশনের আওতাভুক্ত হবেন। সর্বশেষ, আপনারা ইউনিফর্ম এবং অস্ত্র পাবেন কিনা? আসলে আপনারা ইউনিফর্ম এবং অস্ত্র এই দুটার একটাও পাবেন না, কারণ আপনারা বেসামরিক সদস্য হিসাবে যোগদান করছেন, এগুলো আসলে আপনাদের প্রয়োজন নাই, তাই এগুলোর কথা মাথায় আনার প্রয়োজন নাই। হ্যাঁ, তবে কিছু কিছু পোস্টের জন্য আপনারা ইউনিফর্ম পাবেন, যেমন ম্যাসওয়েটার জন্য একটা আলাদা ড্রেস পাবেন, ওয়ার্ড বয়ের জন্য একটা আলাদা ড্রেস পাবেন। এছাড়াও সিকিউরিটি গার্ড হিসাবে যোগদান করলেও আপনি আলাদা একটি ড্রেস পাবেন, তবে সেটি আমাদের সেটি সেনাবাহিনীর কমব্যাট ড্রেস না, মানে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য যে সকল পোশাক মানে যেই পোশাক নির্দিষ্ট করা আছে সেই ড্রেস সেটি না, আপনি অন্য ধরনের একটি পোশাক পাবেন। অর্থাৎ আপনি সাময়িক কোনো পোশাক পাবেন না এবং অস্ত্রও পাবেন না। আপনার যেটা কাজের জন্য আপনি নিযুক্ত হবেন আপনি শুধু সেই কাজটা করবেন। যেমন ওয়ার্ড বয় হিসাবে যদি নিযুক্ত হন তাহলে অবশ্যই ওয়ার্ড বয়ের দায়িত্ব করবেন। ম্যাসওয়েটার হিসাবে নিযুক্ত হলে আপনি অফিসারদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করবেন এবং পরিচ্ছন্নতা কর্মী বা সিকিউরিটি গার্ড হিসাবে নিযুক্ত হলে আপনারা আপনাদের ইউনিফর্ম পরে সেই দায়িত্ব পালন করবেন। তাই আপাতত আপনাদের ইউনিফর্ম এবং অস্ত্রের চিন্তা মাথায় আনার কোনো প্রয়োজন নেই। আশা করছি আপনাদের একটু হলেও সহযোগিতা করতে পেরেছি। এ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে এরকম হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।